হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
কর্পূর গাছ, এই যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে বাগান বিলাস গাছটি আছে, এই গাছের যে গাছটিতে উঠেছে মেন বড় যে গাছটি, এটি হলো কর্পূর গাছ।
ভাই, এই গাছটা বললেন কর্পূর, এটা বড়, এটা
কর্পূর অনেক ইম্পর্টেন্ট একটি গাছ। প্রাচীনকাল থেকে বিভিন্ন মিষ্টি জাতীয় খাদ্য সামগ্রী সুগন্ধ করতে কর্পূরের ব্যবহার রয়েছে।
কাগজ পাতার মতো, এই যে এগুলো ধরে আছে যে,
কর্পূর একটি সপুষ্পক উদ্ভিদ। জানা যায় এই কর্পূর গাছের কাণ্ড, ডাল, পাতা সবকিছুতেই কর্পূর রয়েছে। গাছের কাণ্ড থেকে পাতন পদ্ধতির মাধ্যমে কর্পূর বের করা হয়।
এগুলান ফল কর্পূরের।
এছাড়াও কর্পূর গাছ, পাতা এবং কর্পূরের সকল কিছুই টুকরো টুকরো করে কাঠ দিয়ে তৈরি হয় কর্পূর তেল।
ও হাড় গুঁড়া,
অস্ট্রেলিয়া, চীন, জাপান, কোরিয়া সহ বিভিন্ন জায়গায় এই কর্পূর গাছ জন্মায়।
হাড় জোড়া, আর লাল ফুল এটা বাগান বিলাস।
তবে এখন আমাদের দেশীয়ভাবেও এই গাছটি পাওয়া যাচ্ছে। কর্পূর গাছে রয়েছে অনেক গুণাগুণ। এটি একটি আনকমন গাছ।
বড় মোটা
আপনারা যারা কর্পূর গাছ কখনোই দেখেননি তারা এই ভিডিওতে কর্পূর গাছটি দেখতে পারেন।
এগুলান ফল কর্পূরের।
তো কর্পূর গাছ মূলত অনেক কাজে ব্যবহার, কর্পূর তৈরিতেই ব্যবহার করা হয়। কর্পূর গাছের মেন ব্যবহারই হলো কর্পূর তৈরিতে।
ও
আর কর্পূর আমাদের অনেক কাজে লাগে,
হাড় গুঁড়া, হাড় জোড়া, আর লাল ফুল এটা বাগান বিলাস।
তাই কর্পূর গাছ অনেক ইম্পর্টেন্ট একটি গাছ। এই যে বড় গাছটি দেখতে পাচ্ছেন, এইটি হলো কর্পূর, সুন্দর করে বাধাই করা আছে এবং এই গাছের মধ্যে দিয়েই উঠে গেছে হলো বাগান বিলাস গাছটি।
বড় মোটা।
তো এই বাগান বিলাস গাছও সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, ছোট চারা গাছ থেকে বড় গাছের প্রাইস কেমন, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। তো আজকের ভিডিও যেহেতু কর্পূর নিয়ে, তো কর্পূর নিয়ে কথা বলা যাক। কর্পূর গাছের মানে এটি মাঝারির উচ্চতার একটি গাছ। এটি বিশ থেকে তিরিশ মিটার উঁচু হয়, কিছু ক্ষেত্রে একটু বাড়তেও পারে, কিছু ক্ষেত্রে একটু কমও হতে পারে। এটি ডালপালা সমান্তরাল। কর্পূর গাছকে স্থান বিশেষে কর্পূর নামেও ডাকা হয় এবং কাপড় নামেও ডাকা হয়। কর্পূরের স্বাদ তিক্ত, মানে এটি তিক্ত স্বাদের মতো একটু, কিন্তু বেশ সুগন্ধি থাকে। এই সুগন্ধির কারণে বিভিন্ন খাবার দাবারের সুগন্ধি করার জন্য এই গাছটি ব্যবহার করা হয়।
আর এই গাছটি কলমের মাধ্যমে বংশবিস্তার করা হয়। এই গাছটির চারা কলম চারা তৈরি করা হয় এবং এটি বীজের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু কলমের মাধ্যমে হলে গাছটির ভিতর গুণাগুণ ভালো থাকে এবং গাছটি অনেক ভালো হয়ে থাকে। তো এই, এই ছিল কর্পূর গাছ নিয়ে বিস্তারিত ভিডিও। কর্পূর নিয়ে আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইসে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে Sororitu Horticulture চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।